আসসালামু আলাইকুম। ছোট বাচ্চাদের মধ্যে বর্তমানে মোবাইল ফোনের যে অতিরিক্ত আকর্ষণ লক্ষ্য করা যাচ্ছে, এটা সত্যি খুবই ভয়াবহ একটি অবস্থা। আপনি হয়তো খেয়াল করেছেন, ছোট বাচ্চারা বাসায় মোবাইল ফোন ছাড়া খেতে চায় না। দেখা গেছে তাকে যদি মোবাইল ফোনটা দেয়া হয় তখন সে মোবাইল ফোন দেখতে দেখতে খাওয়া খাওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে মোবাইল ফোনটা তাকে দেয়া না হইলে সে এমন কান্নাকাটি করে দেয়, মানে পরিবারের মানুষজন একদম বলা যায় যে বাধ্য হয় মোবাইল ফোন দেওয়ার জন্য। তো গার্ডিয়ানরা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, মোবাইল ফোনটা দেয়াটা তাদের পক্ষে সম্ভব হয় না। তখন তখন তারপরেও দেখা যায় যে সে এই বিষয়টা বুঝতে চায় না। মোবাইল ফোনটা আসলে যে সে যে একদম শিখার কাজে ব্যবহার করার জন্য এইভাবে গার্ডিয়ানের কাছ থেকে কান্নাকাটি করে নিতেছে, বিষয়টা এরকমটা হয় না। দেখা যায় যে তারা এই গেমস খেলে অথবা কার্টুন দেখে, এরকম নানানভাবেই সে সময় কাটানোর চেষ্টা করে। তো সে যদি শিক্ষা প্রতিষ্ঠানে যায় পড়াশোনার জন্য, এই সময়টা ছাড়া আর বাকি সময় বাসার মধ্যে সারাক্ষণ মোবাইল ফোনের মধ্যে সে সময় কাটাতে চায়। একটা মুহূর্ত সে মোবাইল ফোন ছাড়া থাকতে চায় না। আপনি আপনি একটা স্টুডেন্ট অথবা একটা ছোট বাচ্চাকে আপনি যদি বলেন যে তুমি আগামী একদিন মোবাইল ফোন ছাড়া থাকার চেষ্টা করবা, আগামী একদিন তুমি মোবাইল ফোন ধরবা না, তাহলে আমার মনে হয় না সে এটা রাজি হবে। সে হয়তো বলবে যে এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, একদিন একদিন আমি মোবাইল ফোন ছাড়া থাকবো, এটা আমার পক্ষে মনে হয় কোনোভাবেই সম্ভব না। সে হয়তো এরকমটা বলবে। আপনি বলে দেখতে পারেন। হ্যাঁ, এটা এরকম আসলেই যদি এইভাবেই যদি চলতে থাকে তাহলে তাদের পড়াশোনা, তাদের খেলাধুলা, পরিবারের সাথে ইয়া তার সময় কাটানো, এটা আসলে কিভাবে হবে? এটা গার্ডিয়ানরাও আসলে চান না, কিন্তু আসলে এটা এমন হয়ে গেছে অবস্থা যে গার্ডিয়ানরা এক পর্যায়ে দেখা যায় যে বাধ্যই হয় যে তাকে মোবাইল ফোন দেওয়ার জন্য। তো আপনি হয়তো এরকম খেয়াল করছেন যে গার্ডিয়ানরা যে তা ওনার মোবাইল ফোনটা বাচ্চাকে দিবে, তখন ওনার যে গুরুত্বপূর্ণ কাজ সেটা করতে পারে না। তখন হয়তো গার্ডিয়ানরা চিন্তা করেন যে না, তাকে সে যদি এমন করে তাহলে তাকে আলাদা একটা মোবাইল ফোন কিনেই দিই, কারণ সে যদি সারাক্ষণ আমারটা নিয়ে যায় তো আমি তো আমার কাজ করতে পারি না। এরকমটা হয়তো গার্ডিয়ান চিন্তা করে এবং অনেকেই হয়তো এরকমটা করছেন। এই ছোট বাচ্চারা আসলে এমন অবস্থা পরিবারে তৈরি করে যে সে সারাক্ষণ মোবাইল ফোনের মধ্যে ডুবে থাকে, পরিবারে কারোর সাথে কোনো কথা বলে না, একটু খেলাধুলা করে না, পড়াশোনায় মনোযোগ দিতে চায় না, মনোযোগী হয় না। তারপর দেখা গেছে যে সে তাকে যদি এটা দেয়া না হয় তাহলে সে এমন কান্নাকাটি করে, সে পড়তে চায় না, খেতে চায় না, কোনো কাজ করতে চায় না এবং মানে এই মোবাইল ফোনটা দেওয়ার আগ পর্যন্ত সে মানে সারাক্ষণ পরিবারের মানুষদের বিরক্ত করে থাকে। তো এইভাবে এটা এটা আসলে সত্যি বর্তমানে এই অবস্থাটা খুবই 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 খারাপ একটি অবস্থা মধ্যে যাইতেছে। তো গার্ড এটা আসলে কীভাবে ছোট বাচ্চাকে মোবাইল ফোন থেকে আস্তে আস্তে তাকে বের করা যায়, তাকে কীভাবে পড়াশোনার প্রতি মনোযোগী করা যায়, খেলাধুলার প্রতি মনোযোগী করা যায়, পরিবারের মানুষদের সাথে সে যেন সময় কাটায়, এটা এই অভ্যাসগুলো তার মধ্যে কীভাবে করা যায়, মোবাইল ফোনের এই অতিরিক্ত আকর্ষণ থেকে তাকে কীভাবে বের করা যায়, এই চিন্তাটা আমার মনে হয় সকল পরিবারের করা উচিত। আশা আশা করি যে সকল পরিবার এটা নিয়ে ভাবছে।